কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
The Coca Cola company একটি মার্কিন বহুজাতিক কোমল পানীয় প্রস্তুতকারক কোম্পানি। তাদের হেডকোয়ার্টার্স রয়েছে যুক্তরাষ্ট্রের জর্জিয়া প্রদেশের আটলান্টায়। এই কোম্পানিটি তাদের অন্যতম পণ্য কোকা কোলার জন্য অধিক পরিচিত, যা আঠারোশো ছিয়াশি সালে ফার্মাসিস্ট জন স্টিথ পেম্বারটন উদ্ভাবন করেন। আশা গ্রিগস ক্যান্ডলার সিনিয়র ছিলেন একজন আমেরিকান ব্যবসায়ী এবং রাজনীতিবিদ, যিনি আঠারোশো অষ্টাশি সালে জর্জিয়ার আটলান্টায় রসায়নবিদ জন স্টিথ পেম্বারটনের কাছ থেকে দুইশো আটত্রিশ দশমিক আটানব্বই ডলারে কোকা কোলার রেসিপি কিনে নিয়েছিলেন। ক্যান্ডলার আঠারোশো বিরানব্বই সালে কোকা কোলা কোম্পানি প্রতিষ্ঠা করেন এবং এটিকে একটি বিশাল কোম্পানি হিসেবে গড়ে তোলেন। সাল উনিশশো সাতষট্টি আনুষ্ঠানিকভাবে সর্বপ্রথম কোকা কোলার বয়কটের ডাক দেয় আরব লীগ। এর কারণ হলো ফিলিস্তিনি থেকে দখল করা ভূমিতে ইসরায়েলের সহায়তায় কোকা কোলার কারখানা চালু করা। উনিশশো একানব্বই সাল পর্যন্ত ছিল আরব লীগের কোকা কোলা বয়কট। দুই হাজার সতেরো সালে চরমপন্থী ইহুদিবাদী গোষ্ঠী ইন তীর্থযোগে চোদ্দ হাজার মার্কিন ডলার অনুদান দিয়েছিল Coca Cola Israeli company. Coca Cola company প্রতি বছর তাদের মোট মুনাফা থেকে একটি অংশ দেয় ইসরায়েলকে অস্ত্র বানানোর জন্য, আর সেই অস্ত্র ব্যবহার করা হয় ফিলিস্তিনির নিরীহ মানুষদের উপর। দুই হাজার দুই সালে বেনি ব্রাক থেকে কোকা কোলা তাদের প্লান্ট ফিলিস্তিনির কিয়াতঘাট শহরে স্থানান্তর করার জন্য ইসরায়েলকে বিলিয়ন ডলার দিয়ে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে এবং সেই প্লান্টে কাজ করার জন্য শুধুমাত্র ইসরায়েলিদের নেয়। উনিশশো সাতষট্টি সাল থেকে কোকা কোলা ইসরায়েলিদের সমর্থন করে আসছে এবং কোকা কোলা সবসময় আমেরিকান ইসরায়েল চেম্বার অফ কমার্সের সাথে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত। আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট সংবাদপত্রটি বলেছে, প্রতি বছর বিভিন্ন কোম্পানি পৃথিবীতে চারশো মিলিয়ন মেট্রিক টন প্লাস্টিক উৎপাদন করে। এসব প্লাস্টিক ভেঙে তৈরি হচ্ছে অতি ক্ষুদ্র মাইক্রোপ্লাস্টিক বা ন্যানোপ্লাস্টিক। পরবর্তীতে এইসব ক্ষতিকর উপাদান প্রবেশ করছে মানুষের ফুসফুস, রক্তসহ অন্যান্য অঙ্গে। মানবদেহের ক্ষতি করার পাশাপাশি এইসব প্লাস্টিক নদী বা সমুদ্রে জমা হচ্ছে, যা পানির স্বাভাবিক স্রোতে বাধা সৃষ্টি করছে। আর এইসব তথ্য উঠে এসেছে সম্প্রতি পরিচালিত একটি গবেষণায়। গবেষণায় বলা হয়েছে, ছাপ্পান্নটির বেশি কোম্পানি বিশ্বব্যাপী পঞ্চাশ শতাংশের বেশি প্লাস্টিক দূষণ করে আসছে। এর মধ্যে কোকা কোলা একাই এগারো শতাংশ প্লাস্টিক দূষণের জন্য দায়ী। পরিবেশ দূষণের পাশাপাশি কোকা কোলায় থাকে প্রচুর পরিমাণে চিনি, যা দেহে বিরূপ প্রভাব ফেলে। কোকা কোলা নিয়মিত খেলে মোটা হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, দেখা দেয় ডায়াবেটিস হওয়ার ঝুঁকিও। আর এতগুলো খারাপ তথ্য পাওয়ার পর আমি আজ থেকেই কোকা কোলা বয়কট করলাম। আপনি করছেন তো?